আজকের ভিডিওটা কিন্তু সবাই পুরোটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকতে পারে আপনাদের ছোটবেলার কাটানো অনেক সুন্দর সুন্দর স্মৃতিময় জায়গা। তো চলেন এক নজর দেখে আসি আজকের ভিডিওতে কী কী থাকতেছে। থাকতেছে কালিসীমা শহীদ মিনার, থাকতেছে কালিসীমা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, থাকতেছে শালগাঁও কালিসীমা স্কুল অ্যান্ড কলেজ, থাকতেছে তিতাস নদী, আমার এই নদীটা অনেক বেশি পছন্দ, থাকতেছে আরও কালিসীমা খেলার মাঠ, এখানে আমি জানি অনেকেরই অনেক স্মৃতি আছে, ছোটোবেলা হয়তো এখানে অনেকেই খেলছেন। থাকতেছে আরও গোকর্ণঘাট দক্ষিণ পশ্চিম জামে মসজিদ। তো চলেন পুরোটা ভিডিও দেখে আসি। আর হ্যাঁ, থাকতেছে আরও স্কুলের সাথে মানে কালিসীমার বিখ্যাত আল্লাহর দান মামার ঝালমুড়ি। এই ঝালমুড়িটা অনেক মজা ছিল, আর মাত্র বিশ টাকা এত মজার ঝালমুড়ি এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো চলেন পুরোটা ভিডিও দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আপনারা লিগে নিয়ে পড়ছি অনেক সুন্দর একটা ভিডিও। আর আমি জানি যে এই জায়গাটাতে অনেকেরই অনেক ধরনের স্মৃতি আছে। মন খারাপ থাকলেও আমরা হয়তো অনেক এই জায়গাটাতে গেছি, হয়তো আনন্দের সময়ে গেছি, কেউ হয়তো জীবনে শিক্ষার জন্য গেছি, অনেক কিছুর জন্য গেছি। তো আজকে আমি চলে আসছি শালগাঁও কালিসীমা স্কুল অ্যান্ড কলেজে। তো চলেন পুরোটা ভিডিও দেখবেন, আর কে কে পুরোটা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্কুল অ্যান্ড কলেজে কে কে পড়ছেন সেটা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে আমি আইসাই প্রথমে শহীদ মিনারে উঠে নিয়েছি, আর হ্যাঁ অবশ্যই আমি জুতা খুলে তারপর শহীদ মিনারে উঠছি। আর এখন আমরা দেখাবো পুরোটা মানে শালগাঁও মাঠ বা শালগাঁও স্কুল কলেজ সব কিছুই। তো চলেন দেখি। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, কারণ এই জায়গাতে আমি অনেক বেশি আসছি, মানে আমার ঘোরা হয়েছে অনেক বেশি, কিন্তু স্কুল অ্যান্ড কলেজে আমার পড়া হয় নাই। কিন্তু আমার কাজিনরা এই কলেজে পড়ছে, তো তাদের অনেক স্মৃতি আছে। আশা করি তারা যদি আমার ভিডিওটা দেখে তাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমার ভাবি এক সাইড দেখাইতেছে, আমি আরেক দিক দেখাইতেছি। আর এখন চলেন প্রথমে আমরা শুরু করি হচ্ছে বিদ্যালয় থেকে। কালিসীমা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল। আমরা যেদিন গেছিলাম এদিনকে স্কুল বন্ধ আসলো, যার কারণে আমরা স্কুলের বাচ্চারা দেখাইতে পারছি না। আর এটা স্থাপিত হয়েছিল উনিশশো এগারোই, কিন্তু পুনর্নির্মাণ করা হয়েছে দুই হাজার আঠারোতে আবার। তো যেহেতু বন্ধ ছিল ভিতরে যায় দেখাইতে পারি না, বাইরে থেকে আমরাও দেখতেছি আপনারাও দেখাইতেছি। আর এখানে কিন্তু একসাথে অনেকগুলো স্কুল কলেজ সব কিছুই ছিল। আর খেলার মাঠটা কিন্তু অনেক বড় হওয়ার কারণে বাচ্চা কাচ্চারা এখানে খুব সুন্দর করে খেলাধুলা করতে পারে। আর আমার কাছে তো জায়গাটা অনেক বেশি ভালো লাগে। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে কারা কারা এখানে পড়ছেন, কেউ স্কুলে পড়ছেন কিনা, কেউ কলেজে পড়ছেন কিনা, আর কার কার এখানে কী কী ধরনের সুন্দর সুন্দর স্মৃতি আছে। আর আমি অবশ্যই মানে জানি যে আমার প্রবাসে যারা যারা আছে ভাইয়ারা, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে খুশি হবে। তাহলে কিন্তু আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আবার ভিডিওতে ফেরত আসি। আর এখন আমি চলে আসছি শালগাঁও কালিসীমা স্কুল অ্যান্ড কলেজটা দেখানোর জন্য। ওইটা ছিল বিদ্যালয়, এটা হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ।
তো এখানে হচ্ছে মানে বন্ধ যেহেতু ছিল, আমি আবারও মানে কোনো স্টুডেন্ট বা ভিতরে যেয়ে দেখাইতে পারতেছি না। আর খোলা থাকলেও যেহেতু ক্লাস চলতো আমি ভিতরে যাই এমনি তো দেখাইতে পারতাম না, তো আপনাদেরকে বাহির থেকে দেখাইতেছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে জায়গাটা, আমি অনেক অনেকবার গেছি যেটা হিসাবের বাইরে। আপনারা কতবার গেছেন ইয়া না এটা কিন্তু আমার জানেন, আমি কিন্তু আপনার প্রত্যেকটা কমেন্ট পড়ি, ইভেন কি আপনাদের সকলদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমার হইতেছে কি ভিডিও ছাড়তে একটু লেট হইতেছে আমি জানি, তো অনেকে কইতেছেন ভিডিও কই ভিডিও কই, অনেকের কাছে আমার ভিডিওগুলো যাইতেছেও না একটু প্রবলেমের কারণে। যাই হোক, এইসব প্রবলেম টবলেমের কথা বাদ দিই। আবার আমার আপনারা এটাও জানেন যে আমার ভিডিও দেখবার পর আবার কতজনে এই শালগাঁও কালিসীমার মাঠে গিয়ে আসছেন। আর এই জায়গাগুলার মানে স্মৃতিগুলা অনেক বেশি মধুময় হয়ে থাকে, কারণ কলেজ লাইফের স্কুল লাইফের ছোটোবেলার স্মৃতি সবসময় সুন্দর এবং মধুর হয়ে থাকে। আর এইখানের গাছগুলো এত বেশি সুন্দর, মানে একটা থেকে একটা বেশি গাছ সুন্দর ছিল। এই গাছগুলোর সাথেই দাঁড়ায় দাঁড়ায় ছবি বা ভিডিও করতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে জায়গাটা, যে এখানে বসে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে, মানে বিকাল দিকে গেলে তো বাতাস থাকে, খুব সুন্দর একটা সময় কাটে। এখানে অনেকেই আসে সুখের সময় দুঃখের সময়, কারো মন খারাপ থাকলে এসে বসে থাকে, কেউ বন্ধু বান্ধবী নিয়ে এসে বসে থাকে, কেউ ফ্যামিলি নিয়ে এসে বসে থাকে। এই জায়গাটা কিন্তু খুবই আমার পছন্দের একটা জায়গা, আমি অনেকবার এখানে গেছি। তো এখানে আমি আর আমার ভাবি ভালোবাসা দিতেছি আপনাদেরকে। তো সবাই আমাদের দুইজনের জন্য দোয়া করবেন যেন আমরা ননদ ভাবির ভালোবাসা সব সময় এমন থাকে, আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আর এই হইতেছে তিতাস নদী। তিতাস নদী দিয়ে দেখেন কি সুন্দর করে একটা মানে এটা কি বলে বালুর টলার নাকি জানি না, একবার দেখেন ডুবু ডুবু হয়ে যাইতেছে, মানে আমি তো ভাবতেছি এটা ডুবাই যাইব। আর আমি এখন আপনার মানে পুরাটা ভিউ দিতেছি একবারে শালগাঁও এবং কালিসীমা মাঠের পুরাটা মাঠে। দেখেন এখানে অলরেডি মানে ছেলেরা খেলাধুলা করতেছিল। তো যারা যারা আগে খেলাধুলা করছেন হেরার এই জিনিসগুলো দেখে আমি আশা করি যে তার স্মৃতিগুলো সব মনে পড়বো। এই জায়গাটাতে বইসা সামনের দিকে তাকায় থাকতে কি যে একটা শান্তি লাগে। এখন যদিও পানি কমে আসছে, পানির সময় আরও অনেক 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 বেশি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে এখানে বসে থাকতে, খুব বেশি ভালো লাগে। আর এই যে এখানে হতেছে সাইনবোর্ড দেওয়া তিতাস নদী, তা আমি এখানে একটুখানি দাঁড়ায় আপনাদেরকে ভিডিও করে দেখাই দিলাম। আর এখন আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে যাব, কারণ সামনের দিকে আমরা আবার আরেকটা ভিডিও শ্যুটের জন্য গেছি। ওই শ্যুটটা আশা করি সামনে মানে কিছুদিনের মধ্যে আপলোড দিব, আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি আল্লাহর দান চটপটি অ্যান্ড ফুচকা হাউজে। তো এই এখানে আমি প্রথমবারই গেছি। এখানে নাকি মানে স্কুলের বাচ্চারা সবাই স্কুল কলেজ সব জায়গারই মানে স্টুডেন্টরা এখানে এসে খায়। তো আমি ট্রাই করলাম এই জন্য। এখানে ঝালমুড়িটা অনেক অনেক বেশি মজা ছিল, মানে বিশ টাকা অনুযায়ী খুব ভালো করে বানাই দিছে, টেস্ট অনেক ভালো ছিল। আর লেবু, ডিম, ফুচকা, সস সব কিছু দিছে, খুব মজা ছিল। তারপর আবার আমরা তাদের সিঙ্গারাও খাইছি। তো আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে খায়া। মানে আমার এটা দেখে এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। আর বিশ টাকা অনুযায়ী একদম এনাফ, একজনের পেট ফুল ভরে যায়। আর লেবুগুলা দিছে এই জন্য বেশি খাইতে মজা লাগতেছিল। আর স্কুলে আসছি, স্কুল জড়িত যদি খাবারগুলো না দেখাই তাহলে কি হইতে পারে? ছোটোবেলায় কত চটপটি, ফুচকা, আচার, ঝালমুড়ি এগুলা খাইছি। এর লেগে আমি এখন এনে এসে তাদের সুন্দর করে বানানো ঝালমুড়ি খাইতেছি, অনেক মজা ছিল। এগুলো হচ্ছে দশ টাকা করে একটা সিঙ্গারা, মানে অনেক বড় বড় ছিল, কিন্তু সিঙ্গারাটা আমার কাছে মোটামুটি লাগছে, এত বেশি একটা ভালো লাগে নাই। হয়তো গরম গরম হইলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু আমার কাছে ঝালমুড়িটা অনেক বেশি মজা লাগছে। আমি দেখেন মানে সিঙ্গারা খাওয়ার মাঝখানে আমি আবার ঝালমুড়ি খাবো। তো আপনারা কিন্তু সবাই আমার জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। তো আজকের জন্য এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।